えー、救急車通行します。救急車がガスト方面に進行します。救急車ガスト方面に進行します。
জাপানে সেই প্রথমবার আমি এরকম একটা জিনিসের মুখোমুখি হলাম, তো ভাবলাম পুরো অভিজ্ঞতাটা একটুখানি আপনাদের সাথেও শেয়ার করি। তো এরকম সমস্যাতে আমি সত্যি আগে কোনো দিন পড়িনি, এমনকি আমাদের দেশেও আমি পড়িনি। তো এই যে রাস্তায় এত লোক দেখছো, এটা হচ্ছে জাপানে এখন হচ্ছে সব জায়গায় সামার ফেস্টিভ্যাল হচ্ছে হানাবি। তো আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি যে এই হানাবি উৎসবগুলো মূলত স্টেশনের কাছাকাছি হয়। তো এই সময় প্রচুর মানুষ আছে যারা হচ্ছে ট্রেনে করে বেশিরভাগ লোক আসে, কেন কি যেহেতু এটা হচ্ছে আমার আমি যে এরিয়াতে থাকি ফুকুশিমার সবচেয়ে বড় হানাবি ফেস্টিভ্যাল। তো এখানে মোটামুটি ষাট থেকে সত্তর হাজার লোক হয় এই ফেস্টিভ্যালটাতে। তো এত লোকের পার্কিং তো দেওয়া সম্ভব নয়। তো যেহেতু এত লোকের পার্কিং সবাই পায় না যারা দেরি করে আসে, তো পার্কিং যেহেতু এত পাওয়া সম্ভব নয়, তো বেশিরভাগ মানুষ কি করে এই সময়টাতে হচ্ছে ট্রেনে করে আসে। তো এই সময় মানে প্রচুর ভিড় হয়, আর যেহেতু একটা টাইমে অনুষ্ঠানটা শেষ হয় এবং শেষ হওয়ার পরে সবাই বাড়ি যেতে চায়, তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। এবং সেই ভিড়টা এড়ানোর জন্য মানে কিভাবে জাপান ব্যবস্থাটা করেছে দেখুন, মানে আমি এরকম ভিড় জাপানে এই প্রথমবার দেখছি। আর এদিকে হচ্ছে দুটো দলে, প্রথমত রাস্তা দিয়ে আমরা আসার সময় দুটো দলে ভাগ করা হয়েছে, মানে পুলিশি পুলিশ বিভক্ত করেছে দুটো দলে। যারা মানে আমি যেই সাইডে থাকি সেই সাইডে যাবে সে তাদের জন্য আলাদা দিকে আসতে হবে, এবং আর একটা দিক যারা অন্য আমাদের অপোজিট সাইডে যাবে তাদের জন্য আলাদা রাস্তা। তো এই যে সামনে যত মানুষজন দেখছেন এরা হচ্ছে সবাই আমরা যেদিকে যাব সেদিকেই যাবে, তো সেইটার লাইন। এবং এইটাতে যাতে কোনো ঝামেলাঝাটি না হয়, তো এত ভিড় যেহেতু, তো যাতে কোনো ঝামেলাঝাটি না হয় এখানে সুন্দরভাবে পুলিশ মোতায়েন রয়েছে এবং বারবার তারা অ্যানাউন্স করছে, সব মানুষকে অ্যালার্ট করছে। তার সাথে হচ্ছে এখানে দেখুন এই যে সরু সরু লাইনগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক অনেকটা পুজোর প্যান্ডেলের মতো জিনিসটা। মানে আমরা আমাদের দেশে যেরকম ধরুন পুজোর প্যান্ডেলে এরকম দড়ি দেওয়া হয় বা এরকম বাঁশের যে লাইনগুলো থাকে যেখানে মানুষ থেমে থেমে এরকমভাবে যায় অনেকটা সময় ধরে, ঠিক সেরকম একটা ব্যবস্থা করা হয়েছে। যতজন স্টেশন অবধি পৌঁছাচ্ছে গিয়ে, তো তারপরে গিয়ে আবার অন্য লোকদের মানে স্টেশনে ঢুকে টিকিট কাটা হয়ে যাচ্ছে, দেন অন্য লোকদের এখান থেকে ছাড়া হচ্ছে।
মানে সবাই আস্তে আস্তে আর কি এগোচ্ছে। আর এত লোক, মানে পঞ্চাশ ষাট ষাট সত্তর হাজার যে লোক হয়, তার মধ্যে তো মানে হয় না যে স্টেশনে প্রচুর, মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না আমাদের পেছনেও কত যে বড় একটা লাইন। আমাদের যে লাইনে দাঁড়িয়েছে আমাদের মোটামুটি দেড় ঘন্টা লেগেছে আমাদের স্টেশনে ঢুকতে। তো লাইনে মোটামুটি আমরা দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম এত সময় ধরে। মানে জীবনে আমি প্রথম ট্রেনে ট্রেনের স্টেশনে টিকিট কাটার জন্য এরকম দেড় দুই ঘন্টা লাইন আমি প্রথম ফেস করলাম। তো দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা হচ্ছে, তারপরেও দেখুন আমাদের পেছনে কতটা পরিমাণে ভিড়। এবং জাপান সর মানে জাপানের যে মানুষজনের মাথায় ঠিক কতটা বুদ্ধি, কিভাবে দেখুন যে এত সুন্দর করে মেনটেন করছে। প্রত্যেকটা স্টাফ, স্টেশনের প্রত্যেকটা স্টাফ সমানভাবে একদম কাজ করছে, সব কিছু তারা ঠিকঠাক করে দিচ্ছে, বলছে চিল্লি চিল্লি। এবং তার সাথে রয়েছে পুলিশ। এত বড় একটা ফেস্টিভ্যাল তারা পুরোপুরি মেনটেন করছে, তারা জানেন যে এতটা ভিড় হয়। এদিকে আমরা হচ্ছে এখন টিকিটটা কাটছি। তো যেহেতু প্রথম আমি এরকম একটা ইউনিক জিনিস দেখলাম, তো সেই জন্য আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভাবুন দেখি যে আমাদের দেশে এরকম পুজোর সময় প্রচুর পরিমাণে ভিড় হয়, তো সেখানে যদি এরকমভাবে মেনটেন করা হতো, হয়তো মানুষে মানুষে কোনো রকমভাবে ঝগড়া ঝামেলা মারপিট ইত্যাদি এগুলো হতো না স্টেশনে। বিশেষ করে আমাদের নৈহাটিতে কালী পুজোতে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং সেই পরি সেই সময় আশা করি সবারই খুব প্রবলেম হয়। তো প্রবলেম না করে সবাই যদি এইভাবে যাতায়াত করতো, কতই না সুন্দর হতো জিনিসটা, সুষ্ঠুভাবে মিটে যেত। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর জাপানের এই ব্যবস্থাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা।